আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন আপনাদের সকলকেই স্বাগত জানাই ডিফেন্স একাডেমির আজকের এই এপিসোডটিতে। বরাবরের মতোই আমি kazi mahbubzaman obin. বাংলাদেশ বিমান বাহিনীতে এয়ারম্যান ভর্তি পরীক্ষার্থীরা যারা রয়েছে তোমাদের সকলকে আমার অভিনন্দন। পরীক্ষার্থীদের মধ্যে অনেকেই কিছু বিষয় নিয়ে কনফিউজড, তার মধ্যে একটি হচ্ছে দ্রুততম সময়ে কিভাবে নিজেকে প্রিপেয়ার করা যায়। লাস্ট কয়েক বছরের এক্সপিরিয়েন্সের একটি বিষয় যদি শেয়ার করি, সেটি হচ্ছে এয়ারম্যান ভর্তি পরীক্ষার প্রস্তুতির একটি কমন অনুষঙ্গ হচ্ছে ফাইটার্স বিমানসেনা guide. Because of last বেশ কয়েকটি বছর যাবৎ সকল এন্ট্রিতে ব্যাপক আকারে কমন পাওয়া গিয়েছে এই বইটি থেকে এবং সর্বোচ্চ সফলতা পেয়েছে যারা এই বইটি ফলো করেছে। এই বইটির বেশ কয়েকটি আপডেট এসেছে, ছোট বড় মিলিয়ে আমরা সর্বমোট 8টি আপডেট করেছিলাম এবং বড় পরিসর যদি বলি সেটি আমরা 3টি আপডেট করেছিলাম এখন পর্যন্ত বড় পরিসর। এই 3টি আপডেটের মধ্যে প্রথমটি ছিল আমাদের এটি হচ্ছে আমাদের ফার্স্ট যে পাবলিশ করা বই সেটি, এবং তার পরবর্তীতে যে আমরা আপডেটটি এসেছি সেটি হচ্ছে এই আপডেট বইটি, এটি আমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি। এটি আমাদের সেকেন্ড বড় পরিসরের আপডেট ছিল এবং থার্ড আপডেটটি ছিল এখন যেটি আমি দেখাচ্ছি সেটি। এই তিনটি বই থেকেই লাস্ট বছরগুলোতে ব্যাপক আকারে কমন পাওয়া গিয়েছে এবং এই বইটি ফলো করে সর্বোচ্চ সফলতা পেয়েছিল ক্যান্ডিডেটরা। এখন যে সার্কুলারটি চলছে সেই সার্কুলারটিতে কোশ্চেনের কিছু পরিবর্তন আসবে, সিলেবাসেরও কিছু পরিবর্তন আসবে। এই কোশ্চেন এবং সিলেবাসের আলোকে সর্বশেষ আমরা এক্সক্লুসিভ একটা আপডেট নিয়ে আসছি যেটির কাজ অলরেডি চলমান। শীঘ্রই আমরা এই বইটি পাবলিশ করব এবং কিছুদিনের মধ্যে আমরা এটির প্রি অর্ডার নিব, সেটি আমরা আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমেই জানিয়ে দেব। তবে এই বিষয়ে আমি আরো কিছু কথা বলতে চাই, কিছু সতর্কতা দিতে চাই। এই বইটি থেকে প্রিপারেশন নেওয়ার ফলে সর্বোচ্চ সফলতা পাওয়া যায়, কমন পাওয়া যায় এবং তারই একটি বিষয় হচ্ছে বাংলাদেশে যে বিষয়টি হয়, কোনো একটি বিষয় বেশভাবে ক্লিক করলে তার পিছনে কিছু অসাধু ব্যক্তি লেগে যায়। অনেকেই বলে থাকেন তাদের কাছে ফাইটার্স বই পাওয়া যায় বা পিডিএফ পাওয়া যায়। এই ধরনের প্রতারকদের থেকে কিন্তু অবশ্যই সাবধান থাকবেন। কেউ যদি আপনাদেরকে বলে এই ধরনের অফার করে তাহলে অবশ্যই সেটি আমাদেরকে জানাবেন। অলরেডি অনেকের বিরুদ্ধেই কিন্তু আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি এবং যারা এই কাজটি অলরেডি অব্যাহত রেখেছে শীঘ্রই তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং তাদেরকে আমরা সাবধান করে দিচ্ছি এই ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য। তো শীঘ্রই আমরা নতুন আপডেট আকারে এক্সক্লুসিভ ফাইটার্স বিমান সেনা বইটি নিয়ে আসব, যেটির মাধ্যমে চলমান ব্যাচটিতে সর্বোচ্চ সফলতা পাওয়া যাবে। আর সেটি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিতে লক্ষ্য রাখুন। আজকের এপিসোডটি এই পর্যন্তই, দেখা হচ্ছে শীঘ্রই। Thank you so much. আসসালামু আলাইকুম।